দেখছো ওই যে ওই ওই ছাদটা কত সুন্দর, কত ফুল ফুটছে। আরে আর আমাদের ছাদে খালি কয়টা খেজুর গাছ, মেহেন্দি গাছ, তুলসী গাছ, পেঁপে গাছ, এগুলাই আছে।
কোথায় খেজুর গাছ? কোথায় খেজুর গাছ?
আর ওই যে ওই যে ওই ছাদে দেখো কত সুন্দর করে ফুল ফুটছে।
কোথায় কোথায়?
দাঁড়াও আমি তোমাকে দেখাই, আসো এদিকে আসো, দেখো ওই যে দেখছো, ওয়াও কত সুন্দর ছাদ, এত সুন্দর ছাদ, কত ধরনের ফুল।
ওয়াও, অনেক ছাদে অনেক ফুল ফুটেছে দেখো আমার।
হ্যাঁ অনেক ফুল ফুটছে, ওয়াও এত সুন্দর ফুল ফুটছে। আবার আকাশটা কত সুন্দর দেখা যাইতেছে, ওয়াও সবকিছু অনেক সুন্দর সুন্দর, ওয়াও হইছে, ওয়াও এই গাছগুলো অনেক সুন্দর, ফুলগুলোও সুন্দর।
চাঁদ মামা কি চাঁদের কপালে দিতে যা।
চাঁদ কি কি কবিতা বলতেছো তুমি? আয় আয় চাঁদ মামা, তুমি এগুলো কি নিয়ে এসছো আপু? আমরা নাড্ডু বানাইছি, নাড্ডু খাইতেছো?
হ্যাঁ, দাও আমাকে দাও, খাও।
নাড্ডু মজা লাগে? আমও খাবো না? খাবো একটা?
হুম, বড়টা খাও, বড়টা না,
হ্যাঁ খাইলাম, আমি এটা খাইলাম। কে ছোটটা খাই? ছোটটা। আয় কোথায় বসছো তুমি? ওঠো, হ্যাঁ ফিরে বসো, দাঁড়াও, ওঠো ওঠো ওঠো। যেখানে পাশে এখানে ল্যাটপ্যাট করে বসে, ল্যাটপ্যাট করে বসা যাবে? মজা লাগে?
তুমি মনে নাও, তুমি মনে নাও।
হুম আমি ওরা নিবো, আমার ওরা লাগবে না।
হ্যাঁ, না তুমি মনে নাও, নাও, তুমি মনে নাও মামু, বসো
দেখো কত সুন্দর চারিদিকে, ওয়াও। আমি বসবো না আপু, আমি দাঁড়াই আছি।
বসো বসো বসো।
বসবো?
না
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি দেখি।
তুমি বসো তো।
আমি বসবো?
হ্যাঁ তুমি বসো তো।
আচ্ছা আমি মোড়া ছাড়াই বসতে পারি, আমার মোড়া ছাড়া বসতেও ভালো লাগে।
না তুমি মনে বসো,
তুমি কোথায় বসবে?
মাটিতে
না মাটিতে বসে না, ছি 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 ছি, মাটিতে ময়লা নাই?
না
দেখি দেখি মাটির পাশা ময়লা ভরে গেল নাকি? দেখো কত সুন্দর সবকিছু। তুমি মোড়াতে বসো না, তুমি বসো মোড়া।
না না,
এই যে আমি দেখি পেঁপে, আমাদের পেঁপে গেছে, কয়টা পেঁপে ধরছে আমি দেখি একটু, কতগুলো পেঁপে ধরছে।
একটা চারটা পাঁচটা।
হ্যাঁ কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা।
আমি আমি পেঁপে খাবো, আমাকে উঠাই দাও।
হুম পেঁপে খাবে?
হ্যাঁ
আমি তো তোমাকে উঠাই দিতে পারবো না, এটা জাস্ট মোবাইলটা উঁচা করে ধরা যায়, কিন্তু তুমি পেঁপে খাইলে তোমাকে আমি গাছ উঠাবো কিভাবে?
না না, আমি পেঁপে খাবোই খাবোই।
এই পেঁপে গাছ একটা অদ্ভুত গাছটা, এখান থেকে কিভাবে উঠছে? নিচ নিচ থেকে গিয়ে উঠছে। এসে খেলা শুরু করে দিচ্ছ? হুম এখন পড়তে বসতে হবে। বই কোথায় তোমার?
না বলতে বসবো না, বই আনবো না, না বই আনবো না, হ্যাঁ না
কেন পড়তে বসি এখন? বই আনবে না? গাড়িতে কি খেলছো তুমি? এই যে আম্মু কিন্তু লাড্ডু খাচ্ছে, তুমি লাড্ডু খাবে?
না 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 না।
খাও খাও, খাবে না? তোমার গাড়িটা তো সুন্দর, আরেকটা গাড়ি কই?
হ্যাঁ কি হলি?
আরেকটা গাড়ি, এটা কি গাড়ি?
এই যে
তোমার এত গাড়ি কেন?
এত গলে আমার কি দিছে জিনিস দাদু ভাই।
হুম তাই
হ্যাঁ অনেকগুলো কিনে দিছে।
অনেকগুলো কিনে দিচ্ছে।
নেক্সট শুরু হবে।
রেস শুরু হবে, রেস শুরু করাও তো।
হ্যাঁ এই যে আপনার গাড়ি দিতে দেবো না, জিতে গেছি। এই
জিতে গেছি, আমি জিতে গেছি, তুমি জিতো নাই, আমি জিতে গেছি।
দেবো।
আচ্ছা ঠিক আছে, সবাইকে বাই বাই দাও, বাই বাই বলো, বাই বাই টাটা বলো, সবাইকে বলো বাই বাই দাও। দেবে না?
এটা নেই।